আসসালামু আলাইকুম অনলাইন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন কিনা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কিন্তু একটা ভুল করে যান, ভিডিওগুলো দেখার পরে কিন্তু লাইক কমেন্ট করেন না, শেয়ার করেন না। এইগুলো না করলে কিন্তু আপনারা যে অনলাইনে যে এখন কাজ করতেছেন বা কাজ করবেন, তাহলে আপনার আইডি কিন্তু বড় হবে না। আইডি বড় করতে হলে অনলাইনে কাজ করতে গেলে ভিডিও দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা যত দ্রুত করবেন ততই আপনার আইডি বড় হবে, ততই আপনার যে সাকসেস হতো আপনি অবশ্যই পাবেন। এই ভালোবাসাটা রাখবেন সবার প্রতি, দেখবেন ইনশাল্লাহ আপনি সাকসেস হয়ে যাবেন অল্প সময়ের ভিতরে। আজকে শরীর সুস্থ রাখার জন্য কলমি শাক পাকাচ্ছি। আসলে কলমি শাকের ভিতরে অনেক ভিটামিন আছে, সবাই জানে। তো আমরা শাকসবজিও খেতে পাবো, যত কিছু খাই না নাই খাই কেন, মাংস খাই, মুরগি খাই, যাই খাই না কেন, কিন্তু শাকসবজি খেতে হবে আমাদের শরীরের সুস্থর জন্য, ভালোর জন্য। তাই সবাই দোয়া করবেন। আজকে এই যে কলমি শাক পাকাচ্ছি, কারণ আসলে বাইরে যদি থাকে আমরা বেশিরভাগই, কারণ পাকের ভয়ে অল্প সময়ের ভিতরে পাক করার জন্য আমরা কি করি যে হয়তো বা মুরগির মাংস নিয়ে আসি, তৈয়ার থাকে, ভেজে পাকায় ফেলাই, বা গরুর মাংস নিয়ে আসি দ্রুত গতিতে জন্য। আসলে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ততটুকু ভালো না। শাকসবজি খেতে হবে, খেলে কিন্তু শরীরের জন্য ভালো। তাই আজকে নিয়ত করলাম যে আজকে ইনশাল্লাহ কলমি শাক পাকাবো, তো পাকালাম। দোয়া করবেন সবাই যেমন এই শাকসবজি খেয়ে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।